আমাদের কীর্তনখোলা শুধু চরকাউয়ার খেয়া ব্যতীত সরকারিভাবে কোনো খেয়া নেই আইনত। এবং এই খেয়াটা ছিল একসময় ছোট একটা খেয়া, আর এই খেয়ার সাফারা শুধু চরমোনাইয়ের মানুষই খুব বেশি, কেন আমাদের একটা দ্বীপ অঞ্চল, আমাদের লোকগুলি বরিশালে কাজ করে, আবার ঘরে ফিরে আসে। আমাদের লোকগুলি আপনারা জানেন যেহেতু একটা দ্বীপ অঞ্চল, এখানে ধানগুলি গোটা এরিয়া ভেঙে গেছে, মানুষগুলি অনেক গরিব। অনেক সময় দেখা যায় বরিশালে কাজ করে দুপুরে খেতে আসে, আবার খাওয়ার পরে তারা বরিশালে গিয়ে কাজ করে। এখন সেখানে যদি খেয়া ভাড়া অনেক বেশি দিতে হয়, তাহলে সে ব্যক্তি চাল কিনবে কীভাবে, ডাল কিনবে কীভাবে? এর জন্য আমরা চাই এই বরিশালে এটা ডাক না হোক। এটা ডাক হতে হতে কুঠির উপরে চলে গেছে, এই বছর আরো বেশি হবে, সাফারার হবে কি সাধারণ জনগণ। এর জন্য আমরা চাই যদি এটা ডাকবিহীন হয়, মানে যারা এখানে খেয়া চালাবে তারা স্বল্প মূল্যে, যেরকম 5 টাকা যদি ভাড়া নির্ধারণ করা হয় একজন যাত্রী, বাস একটু কঠিন না, যেহেতু কেউ তো চালাবে, তৈল খরচ হবে, সেখানে লোক রাখতে হবে। কিন্তু এর বেশি যদি হয় তাহলে সেখানে জুলুম হবে। এর জন্য আমরা চাই এটা খেয়া ডাক না হোক। আর যদি ডাক দেয়ও সরকার, তাহলে জনগণের স্বার্থে যেই পরিমাণের ভাড়া নেওয়ার দরকার, এর বেশি কোনো অবস্থাতেই ভাড়া নিতে দেওয়া যাবে না।
এর মানে সরকার নির্ধারিত যে ভাড়াটা আছে সেইটা নিলেই হয়।
হ্যাঁ, আমরা চাইতেছি যেমন যখন ডাক দেয়, ডাক তো ডাকতে থাকে, যখন ডাক উঠতে থাকে তখন যে ব্যক্তি ডাক নেয় সেও তো সেইটাকে কাভার করার চেষ্টা করবে। এই জন্য এরকম ডাক না দিয়ে নির্দিষ্ট, যেরকম আমাদের ফেরি একটা নির্দিষ্ট ডাক আছে, যেমন এটাকে কেউ ডাকে না, এটা সরকার নির্ধারণ করে দেয়, এর বাহিরে না। কথা ঠিক না? সে খেওয়াটাও যদি একটা স্বল্প মূল্যে আপনার সরকার নেয়, তাহলে কিন্তু সরকারও ঠিক থাকে আর জনগণ সাফার করে অল্প। কিন্তু যদি ডাকতেই থাকে ডাকতেই থাকে, তখন তো বাড়তে থাকবে, কষ্ট হবে।
আমরা যদি সরাসরি বলি যে আপনি চাচ্ছেন না ডাক হোক, সেটা কিন্তু অন্যদিকে যাবে, কারণ সরকার তো সেখানে রাজস্ব বিষয় আছে, রাজস্ব হারাবে। আমরা চাচ্ছি এই মুহূর্তে 5 টাকা নিচ্ছে জনপ্রতি, বাইসাইকেল সহ নিচ্ছে 60 টাকা, মোটরসাইকেল সহ নিচ্ছে 15 টাকা। আমরা চাচ্ছি মানে সীমিত থাকুক, ডাক থাকুক, এটা হচ্ছে মূল কথা।
এইটাই এইটাই। হ্যাঁ, আমি মনে করি যে সরকারও যেন তার রাজস্ব আয় থেকে মাহরুম না হয়, বঞ্চিত না হয়, এবং জনগণও যেন সাফারার না হয়। এইটি আমার মূল দাবি।
ওই যে সময় দেওয়া, thank you, একটু সময় দেবেন।